আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, স্বাগতম নতুন আরও একটি video future I T and gadget. আমি রুবুল শওকত ভাই আপনাদের জন্য নিয়ে আসলাম একের ভিতর দুই ঘড়ি প্লাস ক্যামেরা। আপনারা অনেক ভাইয়েরা বলেন যে ভাই আমরা প্রবাস থাকি, বিদেশ থাকি, অবর্তমানে বাসাতে কেউ আসে, ভালো মানের আইপি ক্যামেরাগুলো কোথা থেকে নিব, কেউ যাতে বুঝতে না পারে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিজিটাল ঘড়ি প্লাস ক্যামেরা, অত্যন্ত চমৎকার। আপনারা বিদেশ থেকে বসে মোবাইলে সরাসরি দেখবেন বাচ্চারা কি করে না করে, বা আপনারা বর্তমানে দোকানপাটে আপনার স্টাফেরা কি করে না করে, খুবই ভালো। কিন্তু ফ্রি হোম ডেলিভারি অফার থাকছে আজকের জন্য, ফ্রি হোম ডেলিভারি, সাথে বত্রিশ জিবি মেমোরি কার্ড, সাথে বত্রিশ জিবি মেমোরি কার্ড। এটা প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার নয়শো টাকা, মাত্র সাত হাজার নয়শো টাকা। এখন এই যে ক্যামেরাটা আপনারা কেন কিনবেন, আমরা কিন্তু খুবই বিশ্বস্তার সাথে কাজ করার চেষ্টা করি। আপনারা দেখবেন অনেকে আছে আপনি রাত্রের বেলায় বা সকালবেলায় যে কোনো সময় কল করবেন, দেখবেন আপনি রিসিভ করবে না। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা সহকারে আপনার ফোন রিসিভ করা হবে। আপনি প্রোডাক্ট নেওয়ার পরও আপনার মোবাইলে সেট আপ করে দেওয়া পর্যন্ত আমাদের গ্যারান্টি থাকবে। সস্তার তিন অবস্থা, বাজারে কিন্তু কিছু নকল প্রোডাক্ট অ্যাভেলেবল থাকে। তা আমি সাজেশন করবো নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। প্রোডাক্ট কেনার আগে অবশ্যই প্রোডাক্ট যাচাই করবেন। আপনি আমার কাছ থেকে নেবেন সেটা আমি বলবো না, আপনি আগে দুই জায়গা চার জায়গা আপনি আগে দেখেন, যেখান থেকে আপনার ভালো লাগবে আপনি ওখান থেকে নেবেন। অত্যন্ত চমৎকার সফটওয়্যারটা খুবই সহজ। প্লে স্টোরে যাবেন, সফটওয়্যার ডাউনলোড করবেন, একেবারে ইজি সেট আপ, যেটাকে বলা হয় ইজি সেট আপ। আপনি বিদেশ থাকেন, আপনার তো চিন্তা ভাবনা করুন যে ভাইয়া আমি তো বিদেশ থাকি, আমি কিভাবে দেখব? ভাই আমরা গ্যারান্টি সহকারে আপনার মোবাইলে সেট করে দেবো। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের বিস্তারিত জেনে নিতে পারবেন। চাইলে সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এক কথায় বলা চলে চোর ডাকাতের দিন শেষ, স্মার্ট বাংলাদেশ। ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই, বাস স্ট্যান্ডের সাথেই বাগদাদ শপিং কমপ্লেক্স, তিন তলায় একুশ নাম্বার দোকান। আপনারা এক নাম্বার বাস স্ট্যান্ড নাইমে আধা মিনিট লাগবো দোকানে আসতে। একেবারে ইজি লোকেশন, আপনারা যে কোনোখান থেকে সরাসরি বাসে চলে আসতে পারবেন। এখন কিন্তু ফ্রি হোম ডেলিভারি, সাথে বত্রিশ জিবি মেমোরি কার্ড কিন্তু ফ্রি থাকছে। সঠিকভাবে নিশ্চয়তা সহকারে আমরা প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি। তা আবারও বলবো, নকল প্রোডাক্ট কিনে কিন্তু আপনারা প্রতারিত হবেন না। Mobile number zero one six zero one nine zero six double zero nine.
আর যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমি রুবেল শওকত ভাই, আপনাদের পেজ থাকবে বা ইউটিউবে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। হয়তো আপনার এখন হয়তো লাগবে না, পরে লাগবে। আপনার ভাই ব্রাদার থাকবে, বন্ধু বান্ধব থাকবে, তারা হয়তো খুঁজতেছে কোথায় থেকে ভালো মানের আইপি ক্যামেরা নেবে। এটা কিন্তু অনেকে আপনারা দেখেন মসজিদে ব্যবহার করা হয়, মাদ্রাসায় ব্যবহার করা হয়, স্কুল প্রতিষ্ঠানে ব্যবহার করা হয়। অনেক সময় দেখা যাচ্ছে আপনার জুতা চুরি হয়ে যায়, তাহলে এটা কেউ বুঝতেই পারবে না যে এটা আসলেই একটি ক্যামেরা। এটা ঘড়ি প্লাস ক্যামেরা, একের ভিতর দুই। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এক্ষুনি আপনার পছন্দের প্রোডাক্টটি আপনারা সংগ্রহ করতে পারবেন, অর্ডার কনফার্ম করতে পারবেন। আর এখন কিন্তু আপনার free home delivery, free home delivery, সাথে বত্রিশ জিবি মেমোরি কার্ড ফ্রি। এরপরেও যদি আপনাদের বিস্তারিত জানার থাকে আপনারা আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে কল করবেন। যে কোনো সময় আপনারা যে কোনো সময় any time anywhere I am একার এবারে টোয়েন্টি ফাইভ আওয়ার আপনারা আমাদেরকে পাবেন। অনেকে বলে যে ভাইয়া প্রোডাক্ট নেওয়ার পরে তো ফোন ধরে না। ভাই আমি আপনাকে বলবো, আমি তো এখন ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, আপনি ফোন করার পরে কল করার পরে যদি আমরা রিসিভ না করি, আপনি তো বলতে পারবেন যে ভাই আপনি তো ভিডিওতে বলছেন। আপনি হোয়াটসঅ্যাপ অ্যাড করেন, একটা মেসেজ ড্রপ করেন, সাথে সাথে আপনার রিপ্লাই চলে যাবে। প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার নয়শো টাকা, মাত্র সাত হাজার নয়শো টাকা, স্পেশাল অফার। তাই দেরি না করে এক্ষুনি আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ক্যামেরার ভিডিও নিয়ে।